তো দেখো আজকেও চলে এসেছি। তো কালকে কি বলতো, কালকে আসতে পারিনি, কালকে না প্রচণ্ড শরীর খারাপ হচ্ছিলো। কালকে শরীর খারাপ খারাপ বলতে কি খুব টায়ার্ড লাগছিল, অসুস্থ। তোমাদেরকে আমি কোনো ভিডিও দেখাতে পারিনি কালকে, কারণটা কেন বলো তো, যে তার আগের দিন আমি তো বলেছিলাম তোমাদেরকে, আমি দেখিয়েছিলাম যে ভোট ছিল আমাদের, ভোট গ্রামের বাড়ি গেছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে আমি দিয়েছি। ওখানে গিয়ে আবার একটু মাগুর মাছ, জ্যান্ত মাগুর মাছের ঝোল রান্না হয়েছিল, সেগুলো খেয়েছি, আর সেইটাও তোমাদের কিন্তু আমি দেখিয়েছি, ঠিক আছে। তো কালকে করতে পারিনি কেন বলো তো, খুব টায়ার্ড ছিলাম বলে তোমার হচ্ছে ভিডিওটা কালকে বানাতে পারিনি। তো আজকে চেষ্টা করলাম, আজকে তোমাদেরকে ভালো না আজকে তোমাদেরকে একটু দেখাতেই হবে কিছু ভিডিও। তো আজকে কী বলো তো, সিম্পল, বেশি এ নয়, সিম্পল একটু রান্না হয়েছে কী বলো তো, যেটা আমি খাবো, ঠিক আছে। তো সেইটাই তোমাদেরকে আমি দেখাবো। তোমার হচ্ছে ডাল, আমডাল, আমডাল, বেগুন ভাজা, আরও হয়েছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো, দেখবে, ঠিক আছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে। তো চলো আজকে আর বেশি দেরি করাবো না, তোমাদেরকে ভিডিওটার মধ্যে দেখাবার বলবো, ঠিক আছে। চলো, কারণ বলো তো একটু স্নান টান আজকে করে ফেলেছি, অফিস যেতে হবে, দেরি হয়ে গেছে, এমনিতে অনেকটাই লেট, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি একটু খেয়ে বেরোনো যায় আর কি, ঠিক আছে। চলো খেয়ে নিই, ঠিক আছে। তোমরা তখন ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। ঠিক আছে, দেখো তো ভাত, এই হচ্ছে ভাত আমার, আর হচ্ছে দেখো বেগুন ভাজা দু পিস নিয়েছি, দু পিস আমাকে বেগুন ভাজা দিয়েছে। আর তোমার হচ্ছে দেখো আলু মাখা, আলুটা পেঁয়াজ দিয়ে ভাজা। দেখো আলু মাখা করেছি কীরকম বলো তো, দেখো গোলমরিচ দেওয়া আছে, কাঁচা লঙ্কা আছে, একটু পেঁয়াজ কুচি দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো দিয়েছে, এগুলো দিয়ে এখন খেয়ে নেবো। প্রচণ্ড গরম ভাত, বাপরে বাপ, ধুম উঠছে, বুঝতে পারছো? গরম ভাত, আলু মাখা, বেগুন ভাজা, ঠিক আছে। আর বলেছিলাম তোমাদেরকে দেখো ডাল, বাপরে বাপ, এটাও খুব গরম, ঠিক আছে। এই ডালটাও হচ্ছে আম ডাল, আঙুল দিতে পারছি না কারণ গরম গরম, বুঝলে তো। তো আজকে গরম গরমই খাবো। এ দেখো আম, এ দেখো আম। আর সেদিকে দেখো একটু ওখানে ফু দিয়ে দিচ্ছে, গরম খেতে পারবো না বলে ফু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। কি জানি দেখে বাড়িটা আবার ফেটে গেছে, ধুতে গিয়ে হয়তো চেপে, প্লাস্টিকের বাটি তো, ওটা বাড়িটা একটু আমার ফেটে গেছে, টিফিন কোটোর বাটিটা ফেটে গেছে। তরকারিটা এত গরম, ডালটা দেখো আরও সেদিকে ফু দিয়ে দিচ্ছে আমার ডাল তরকারিতে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ একটুখানি ভাতটা খেয়ে নিই, ঠিক আছে।
কান চলেছে,
হ্যাঁ ফ্যান চালু, কারেন্ট ছিল না মনে হয়, ফ্যান চালু হয়েছে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে একটু খেয়ে নিই।
কান চালাচ্ছে।
হ্যাঁ
একটা গরম সব জায়গায় গরম।
এইটা গরম, এইটা গরম, এইটা গরম।
হ্যাঁ বাবা খুব গরম। দেখো বেগুন ভাজা, এই দেখো বেগুন ভাজা, ঠিক আছে। খাবে তুমি? খাবে? বাবু বসো, বাবু বসো। হুম, আমি আর আরুষি ভাত খাবো এখন, তাই না গো? ও বাপরে বাপ কি গরম। দেখো তরকারি।
আর দিচ্ছে কেন? তো দিচ্ছি।
হ্যাঁ তো একটু নিয়ে নিলাম, ভাতে ঢেলে নিলাম হালকা করে। চলো একটু ভাতটা ফুটিয়ে দিই। গরম তো, একটা ফুটিয়ে নিচ্ছি। তবে অসাধারণ খেতে কিন্তু। হুম, কেমন লাগছে বাবা খেতে? ব্যাপক লাগছে খেতে আমাদের। অনেকদিন কি বলতো একটু এরমটা আর কি খাওয়া হয়নি। প্রায় বলতে গেলে তোমার মাছ মাংস হ্যান ত্যান সব দিয়ে সবজি খেয়েছি, ডিম খেয়েছি, কিন্তু এইভাবে অনেক অনেকদিন খাওয়া হয়নি।
বাবা ফেলে দিয়ে মা, বাবা মা ফেলে দিয়ে।
খুব ভালো লাগছে খেতে। কি কি ফেলে দিয়েছে?
চেন চেন।
হ্যাঁ, ও ওদিকে সেন্টের বোতলটা আমাদের খালি হয়ে গেছে, বুঝতে পারলি? ডিবাটা তোর মাকে বলেছিল ডিবাটা ফেলে দিবি নোংরা ডাস্টবিন বালতির মধ্যে, ও ফেলেনি। ও বলেছিল যে আমি বোতলটা নিয়ে খেলবো, তোর মা ফেলে দিয়েছে, সেটাই বলছে যে ডাস্টবিনের মধ্যে ও ফেলে দিয়েছে সেন্টের বোতলটা। বসো বসো, আর একটু ভাত খাই তো। না, সকালবেলা ও অ্যাকচুয়ালি কী বলতো দুধ বিস্কুট খাই, আর আমি যেহেতু খেয়ে দিয়ে ভাত খেয়ে দিয়ে অফিস যাই, তো আমার সাথে বেশি না অল্প একটু ভাতও খাই।
মা খাবো না, মা খাবো না, মা
আর একটু নিলাম মুখে, হ্যাঁ এখন আছে দেখি, খেতে পারো না তুমি তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেছে? হ্যাঁ
খাবো
হুম,
খাবো না।
আর খাবে না, ভালো করে মুখ ধুয়ে নাও তাহলে। হ্যাঁ, তো দেখলে আমরা ভাত খেলাম। তারপর দেখো আজকে তোমাদের আমি দেখাচ্ছি আজকের ঝড় বৃষ্টিটা। দেখো আওয়াজগুলো শুনতে পাচ্ছ, মারাত্মক ঝড়, ঠিক আছে। আজকে দুপুরে হয়েছে, আমাদের আমরা আছি কাজের জায়গাটা শর্ট লেগে এটা হচ্ছে। তো ঝড় আর বৃষ্টি দেখতে পাচ্ছ কীরকম পুরো তুফান যাকে বলে আর কি, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।